Good morning Moumitas world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ফ্রাইডে, মুনিয়া তো স্কুলের জন্য রেডি হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে, ছাতা মাথায় দিয়ে ও তো বেরিয়ে গেল, কিন্তু গিয়ে দেখছে গাড়ি নেই। গাড়ির ড্রাইভারকে ওপর থেকে আমরা হাত দেখিয়েছিলাম, কিন্তু আজকে বোধহয় ড্রাইভার দাদা বুঝতে পারেনি, গাড়িটা নিয়ে চলে গেছে। তারপর carpool-এর যে মানে মেন মালিক আর কি, রাজকে ফোন করলাম। রাজ তারপরে বলল যে আমি কাছাকাছি আছি, দেখছি, এরকম কিছু একটা বলল। তারপর গাড়ি নিয়ে এসে ওকে আবার পিক আপ করে স্কুলে নিয়ে গেল। এগুলো খুব প্রবলেম হয় গাড়ি একবার চলে গেলে। আমার বর তো রেনকোট পরে রেডি হয়ে গিয়েছিল ওকে স্কুলে দিয়ে আসার জন্য, আর ওকে স্কুলে দিতে গেলে ওর আবার অফিসের সঙ্গে অ্যাডজাস্ট হবে না, টাইম অসুবিধে হয়ে যাবে অনেক। যাই হোক, রাজ এসে গিয়েছিল বলে অনেকটা সুবিধে হয়েছিল, না না হলে ওকেই হয়তো স্কুলের আগে স্কুলে গিয়ে আগে দিয়ে আসতে হতো। তো আজকে টিফিনে আমি করছি রুটি, রুটি আর সবজি। তো রুটিগুলো তাড়াতাড়ি করে নিই, ওর আবার অফিস যাওয়া আছে। তারপরে আমাদের যে দাদা ছাদ পরিষ্কার করেন আর আমাদের সমস্ত দেখ মানে গাছপালা দেখাশোনা করা, পরিষ্কার করা, সমস্ত কিছু যে দাদা করেন, তো ওই দাদা অনেক দিন পর এসছেন, শরীর খারাপ ছিল, অনেক দিন অসুস্থ ছিলেন। তো তারপর আমরা দুজনে একসাথে, মানে আমিও অনেকটা দেখিয়ে দিচ্ছিলাম, হেল্প করছিলাম। আর এই যে দেখো, এটা আমার বিয়ের অ্যাটার্জি, বাবা এটা আমায় দিয়েছিল ভিআইপিটা আর আমেরিকান টুরিস্টে। তো ওটাতে বাবাইদের মুনিয়ার বই থাকে, স্কুলের পুরনো বইগুলো সমস্ত আমি গুছিয়ে রেখে দিই। কারণটা আমি বলছি যে এটা কেন আর ইউজ হয় না, এখনও নতুনই রয়েছে, এখনও সমস্ত কিছু ঠিকঠাকই রয়েছে, শুধুমাত্র লকটা ভেঙে গেছে। আর লকটা ভেঙে যাওয়ার কারণটা আমি তোমাদের পরে বলছি। বিয়ে যার যত বছরই হয়ে যাক না কেন, বিয়ের কোনো জিনিস পুরনো হয়ে গেলে সেগুলো বার করে আবার পরিষ্কার করতে গেলে অনেক কিছু স্মৃতি মনে পড়ে যায়। আর যদি হয় সেটা বাবা মার দেওয়া বিয়ের যে সমস্ত জিনিসগুলো, সেগুলো সযত্নে গুছিয়ে রাখা, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আজীবন গুছিয়ে রাখা, এগুলো সব মেয়েদেরই কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর এই যে বাবাইয়ের স্কুলের ছোট্টবেলাকার সমস্ত স্কুলের সার্টিফিকেট, I card আবার সব খুঁজে পেলাম। খুঁজে পেলাম মানে অ্যাটার্জির মধ্যেই গুছিয়ে রাখি, আবারও পরিষ্কার করে সেগুলো গুছিয়ে রাখবো। আর এটা ডিভাইন মার্সি স্কুলের একটা সার্টিফিকেট, যেটা স্যাক রেসে বাবাই সেকেন্ড হয়েছিল। আর এখানে দেখো বাবাইয়ের ফার্স্ট স্কুল যখন ও কিডজিতে ভর্তি হয় সেই ব্যাগটা, আর এটা ডিভাইন মার্সি স্কুলে যখন ও ফার্স্ট যায় তখনের ব্যাগ।
তো এইসব পুরনো জিনিসগুলো দেখলে মনটা আবার কীরকম যেন একটা ইমোশনাল হয়ে যায়। তো চলো দাদা পরিষ্কার করুক, আমি অনেকটাই বইপত্র যেখানে যা ছিল গুছিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই অ্যাটার্জিটাও ধুয়ে পরিষ্কার করে রাখলাম, একটু শুকিয়ে যাক, তারপর আবার বইপত্র গুছিয়ে রাখবো। এবার বলি অ্যাটার্জিটার কি হিস্ট্রি। আমরা যখন দিল্লি বেড়াতে গিয়েছিলাম, দিল্লির কালীবাড়িতে আমরা ছিলাম। আর কালীবাড়ি থেকে আমরা যখন সাইট সিন করতে যাই, ঠিক তখনই আমার বরের জামা কাপড়ের জন্য এই অ্যাটার্জিটি খোলার চেষ্টা করা হয়। আর অ্যাটার্জিটায় লক দিয়েছিল আমার বরই, তো যে নাম্বারগুলো দিয়েছিল সেগুলো আর মনে রাখতে পারেনি, বাড়ি থেকে দিয়ে গিয়েছিল, ওখানে গিয়ে আর খুলতে পারেনি। সেই কারণে বলল তোমরা ঘুরে এসো, আমি অ্যাটার্জিটা খোলার চেষ্টা করছি। তো আমরা গিয়েছিলাম সাইট সিন করতে, ওখানে অক্ষরধাম আছে, তারপর আরও অনেক জায়গা আমরা ঘুরেছি। তার মধ্যে ও এই অ্যাটার্জিটা সারাদিন বসে ভেঙেছে, মানে খুলেছে আর কি। ওই লকটাকে ভাঙতেই হয়েছিল জামা কাপড় বার করার জন্য। তো সেই কারণে অ্যাটার্জিটা এখন আর কোনো কাজে লাগে না, শুধু বইপত্র রাখা হয়। মুনিয়া এইমাত্র স্কুল থেকে এসে গেছে। আর দুদিন দেখছি মেয়েটার মুডটা খুব একটা ভালো না, কারণ ক্রিকেটটা খুব ভালোবেসে ও খেলে, তো দুদিন ক্লাসটা একদম করতে যেতে পারছে না, তাই ওর মুডটা একটু অফ আছে। স্কুল থেকে এসে বেশি কথাও বলছে না। আর এদিকে দেখো আমার অনেক বাসনপত্র জমেছিল বেসিনে, সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই। এগুলো পড়ে থাকলে আমার একটা এক্সট্রা টেনশান কাজ করে। আজকে রাতে ভাবছি একটু ঢ্যাঁড়স আলুর তরকারি করব। কেটে রেখে দিয়েছি রুটি আর ঢ্যাঁড়স আলুর তরকারি। আর সকালের দিকের একটু আলু চচ্চড়ি ছিল, সেই আলুর তরকারি দিয়ে ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি দিয়ে রুটি খাওয়া হবে। তো বাসনগুলো তাড়াতাড়ি মেজে পরিষ্কার করে নিই, তারপর তরকারিটা রান্না করব। আমার এক বন্ধু রিঙ্কু তো কিছুদিন আগে আমার ভ্লগে কমেন্ট করেছিল যে তুমি এবার একটা বাসন মাজার ওই বাস্কেট মতো কেনো, তাহলে তোমার সুবিধা হবে। তো এই বাস্কেটটা আমার ছিলই, অনেক দিন আগেই নতুন কেনা ছিল। এতে নিউজ পেপার আমি রাখতাম। নিউজ পেপারগুলো রেখে একটা জায়গায় রাখলে কি সুবিধা হয়, চতুর্দিকে ছড়িয়ে থাকে না। তো আমি নিউজ পেপারগুলো আবার অন্য জায়গা মতো রেখে ওটাকে খালি করে আবার এই বাসনগুলো রাখার জন্য ওটা নিলাম। কথাটা ঠিকই বলেছে, কারণ আমি যখন এখানে বাসনগুলো রাখি জলে ভর্তি হয়ে থাকে। তাহলে চলো চটপট আমি রুটি তরকারিটা করে নিই। আর আজকের ব্লগটা এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওগুলো যদি দেখতে ভালো লাগে আপনাদের, একটা ছোট্ট করে লাইক করে দেবেন। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। এই যে আমার রুটি তরকারি রেডি হয়ে গেছে। আলুর তরকারি সকালের একটু ছিল আর ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।